হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা security গার্ডের কাজ করতে চান এবং ব্যাঙ্গালোরে আছেন, কাজ করবেন। কেউ কম টাকা বেতনে ডিউটি করেন, বারো ঘন্টা ডিউটি, পেমেন্ট ঠিকভাবে দেয় না, বারো ঘন্টা ডিউটি বারো হাজার টাকা সব কিছু দিয়ে, রুম টুম দিয়ে, তো পিএফ টিএফ না কাটে না লোকাল এজেন্সি, ঠিক আছে। তো আমি একটা ভিডিও বানিয়েছিলাম কালকে যে আইটিআই লিমিটেড ব্যাঙ্গালোর, এখানে ইউনিভার্সাল এজেন্সির মধ্যে ডিউটি আছে, আপনারা এসে কথা বলতে পারেন যদি ব্যাঙ্গালোরে থাকেন। এবং কেউ আবার বাড়ি থেকে কল করে বলে আমি কলকাতাতে আছি, আমি ডিউটি করতে চাই, কিভাবে আসবো, কিভাবে কন্ট্যাক্ট করব। তো দেখুন, বাড়ি থেকে যারা বাড়িতে আছেন তারা এসে কাজ করবেন, এরকম আস্তে আস্তে ভ্যাকেন্সি ফুল হয়ে যাবে, কারণ এরকম পেমেন্টের ডিউটি পাওয়া যায় না কোনো জায়গাতে মধ্যে, ঠিক আছে। পাওয়া যায় স্ট্যান্ডিং ডিউটি, আর এটার মধ্যে এরকম স্ট্যান্ডিং ডিউটি না। আর এটার মধ্যে ডিউটি কী কী, মানে চন্দন গাছ আছে, গ্রাউন্ড আছে, কোয়ার্টার্স আছে, সবগুলা এক এক পোস্টের এক এক নিয়ম ডিউটির। কোনো কোনো পোস্টের মধ্যে গাড়ি এন্ট্রি করতে হয়, কে আসে কে যায়, ডেলিভারি বয়, সবগুলো এন্ট্রি করতে হয়। আমি তাদেরকে বলছি, দেখো আমি তো কাজ দিতে পারছি না, আমি তো কাজ করি অবশ্য, আমি করি কিন্তু কাজ দিতে পারি না, ঠিক আছে। মানে আপনার যদি কাজের দরকার পড়ে যে আপনি কাজ করবেন, তাহলে আপনি নিজে এসে কন্ট্যাক্ট করতে পারবেন, কোথায় ইন্টারভিউ দিতে হয়, কোথায় ডিউটি আছে, আমি লোকেশন দিয়ে দিতে পারবো, ঠিক আছে। আমি এতটুকু সহযোগিতা করবো, বাঙালি হয়ে বাঙালির জন্য এতটুকু হেল্প করবো না, এটা কি খারাপ লাগে না? তো আমি এতটুকু করতে পারবো। আর আমার সাবস্ক্রাইব, আমার ভিডিওটা যদি লাইক করেন, কমেন্ট করেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আমি নতুন নতুন যখন ভিডিও বানাবো, আমি কাজের সম্বন্ধে যে ডিমার্টের মধ্যেও কেশিয়ার জব পাওয়া যায়, স্টাফ, এরপরে ফেসিলিটি স্টাফ, তারপর কেপিএন ফ্রেশ ক্যাশিয়ার, হ্যাঁ, বিল করার যে ক্যাশিয়ার থাকে, এরকমও জব আছে। তো আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে আপলোড করব, আপনারা শুধু দেখে কোথায় ডিউটি আছে এটা আপনারা, আমি লোকেশন দিয়ে দিব, ঠিক আছে। তো আপনারা গিয়ে এখানে কথা বলতে হবে, এখানে গিয়ে কথা বলতে হবে, ইন্টারভিউ দিতে হবে, কোথায় ডিউটি আছে আমি এই আমি ভিডিও করে করে ছাড়বো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে বন্ধুরা। তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি কালকে একটা ভিডিও বানিয়েছিলাম, ভিডিওর মধ্যে অনেকে কমেন্ট করেছে, তাদেরকে অন্য ধন্য অনেক ধন্যবাদ। আর যারা যারা আমার ভিডিওর মধ্যে লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি যে কালকে বলেছিলাম আমরা পেমেন্ট ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশটা ডিউটি করলে ছাব্বিশ হাজার টাকা পিএফ টিএফ সব কিছু কেটে আসে। কেন আসে? ডিউটির কি, কিসের ডিউটি করি আমরা? দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে কিসের ডিউটি। এই যে দেখুন চন্দন, চন্দন গাছ, এই যে দেখুন চন্দন, দেখা যাচ্ছে চন্দন গাছ। এই হচ্ছে চন্দন গাছ, এটা চন্দন গাছ। এই চন্দন গাছের আমরা দেখে রাখতে হয়, চুরি এসে চুরি করে কেটে নিয়ে যায়, ঠিক আছে। তো এরকম এই চন্দন গাছের রেট অনেক দাম, চন্দন গাছের রেট অনেক দাম।
দেখুন এই যে চন্দন গাছ, অনেক দাম। তো এটা এরকম জায়গার মধ্যে ডিউটি করতে হয়, একটু রিস্ক আছে, সাপও আছে, একটু দেখে ডিউটি করতে হয়, কিন্তু পেমেন্ট অনেক ভালো। তো ভ্যাকেন্সি ছিল, এখন সঠিক আমি বলতে পারি না, জিজ্ঞাসা করলে জানা যাবে কি ভ্যাকেন্সি আছে কি না, ঠিক আছে। তো চারজন জয়েন হয়ে গেছে অলরেডি, আর বাকি কিছু লোক আসবে, আমার সাথে কথা বলেছিল, ফোন করেছিল, ওকে বলে দিয়েছে আমি তো জব দিনে। বাবা দেখো জব লাগে এরকম বলবে না, বলবে security গার্ডের কাজ লাগে, ঠিক আছে। যদি যে কোনো জায়গাতে তোমরা ফিল্ড অফিসার নাম্বার, ফিল্ড অফিসারের সঙ্গে কথা বলছো, তোমরা বললে বলবে security গার্ডের জব আমরা করতে চাই, আমার লাগবে, একটা কাজ লাগবে, ঠিক আছে, একটা ম্যানেজ করে দেন, রিকোয়েস্ট করবে। তো আশা করি রিকোয়েস্ট করলে মানা করবে না। তো এখানে আমরা যে এখানে ডিউটি করি, এখানে পেমেন্ট একটু বেশি, তো একটু রিস্কও আছে। তো আর যদি অন্য জায়গার মধ্যে ডিউটি করতে চান, এরকম আমি ভিডিও বানিয়ে ছাড়বো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আবারও বলছি, আমি কাজ দিতে পারবো না, কিন্তু কাজ কোথায় আছে লোকেশানটা আমি দিতে পারবো। আপনারা খোঁজ করে লোকেশানটা গিয়ে আপনি যেতে হবে, কারণ যে জায়গাতে যাবেন ইন্টারভিউ ছাড়া ইন্টারভিউ ছাড়া আপনাকে কাজ দেবে না। তো আপনি নিজে যেতে হবে, দেখতে হবে, হ্যাঁ, জিজ্ঞাসা করতে হবে, তারপর গিয়ে আপনি ইন্টারভিউ দিয়ে ডিউটিতে করতে পারবেন। আমি জাস্ট লোকেশনটা দিয়ে দিতে পারবো, কোথায় ভ্যাকেন্সি আছে এটা দিতে পারবো যদি কাজ লাগে, ঠিক আছে। আপনারা যদি কাজ করতে চান তো অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করবেন আর কমেন্ট করবেন। হোয়াটসঅ্যাপে আমি আপনাদেরকে লোকেশন সব কিছু দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। আপনাকে বিরক্ত করছি, আমার অনুরোধ আপনাদের কাছে, আমাকে ফোন করে বিরক্ত করবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে। আমাদের মতন ভাইদের বলছি যে আপনারা ঘরে বসে থাকবেন না, শুধু শুধু সময় নষ্ট করবেন না। সরকারের আশা যদি বসে থাকেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। বা ঘর থেকে বেরিয়ে আসুন, টেন পাস করে বেরিয়ে আসুন, যে কোনো ব্যাঙ্গালোর যে কোনো জায়গাতে কাজ পাবেন, এখানে কোনো অসুবিধা হয় না। খালি হিন্দি একটু ক্লিয়ার হতে হয়, আর ইংলিশ জানা থাকলে তো ভালো। অনেক ডিউটি আছে, হ্যাঁ, কেশিয়ারের ডিউটি আছে, তারপর ডিমার্ট আছে, কেপিএন ফ্রেশ আছে, পার্কিং অপারেটর আছে, লিফট অপারেটর আছে। আর সফটওয়্যার কোম্পানির মধ্যে security র ভ্যালু বেশি, security র পেমেন্ট থাকে বেশি, আট ঘন্টা ডিউটি থাকে, পিএফ টিএফ সব কিছু থাকে, ঠিক আছে বন্ধুরা। তা আশা করি আমার ভিডিওটা দেখে আপনাদের বোঝা হয়েছে যে security গার্ডের ব্যাঙ্গালোরে ডিউটি করতে গেলে কি কি ডকুমেন্ট লাগে, এমনকি কীভাবে যেতে হয় বা কোথায় যাবেন। যদি আমার ভিডিও দেখেন, সবসময় দেখেন, তাহলে পাবেন যে আমি অনেক জায়গার ভিডিও আমি বানিয়ে আপলোড করি, ঠিক আছে? তো বন্ধুরা, আমি অন্য একটা ভিডিও বানাবো আবার কালকে, ডিমার্টের দিকে, ডিমার্টে যাব, ডিমার্টের একটা ভিডিও বানাবো। ডিমার্টের মধ্যে যদি ভ্যাকেন্সি থাকে তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন। তো আমার ভিডিওটা লাইক করে আমার ভিডিওর সঙ্গে থাকুন, সম্পূর্ণটা ভিডিও দেখবেন। যদি ছোটো একটু দেখে রেখে দিলেন তাহলে বুঝতে পারবেন না, ঠিক আছে? যদি কাজ লাগে তাহলে আমার ভিডিওটা দেখবেন। যদি আপনি security গার্ডের কাজ করতে চান বা যে কোনো জব করতে চান। আশা করি আমার ভিডিওটা বুঝতে পেরেছেন, আমার সবগুলা বুঝতে পেরেছেন। তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন আর ভিডিওর সঙ্গে থাকবেন সবসময়। ধন্যবাদ।